ইউসুফ আলাইহিস সালাম হদ্দিন কেঙ্গরত দে হদায় আর খুদার সামনে কেঙ্গরে খারাপ ফাঙ্গর গিয়ে মেতালে জাফাই দি দেরি না দেহেবান। ইউসুফ আলাইহিস সালামে কি কর হদ জুলাইখা মালকিন রানী, তুই এন কিছু খুদার ইবাদত করো জোনর হজ জাফাই দিলে মতর আর না দেহে। আর আমি ইউসুফ এমন একজন রবর ইবাদত করি, আমি এমন এক আল্লাহর ইবাদত করি যেই আল্লাহ হজ জাফাই দিলে নয়, সাত তবকা জমিনের নিচে সাত সমুদ্রের একেবারে গভীরত অন্ধকার রজনীত হালা ফাত্তরের হান্ডাত উগ্র ছোট হালা ফিয়ারা আড় দে, ইন ব্যাগিনের খবর কেবলমাত্র খনে জানে দেখা যায়। রব্বানা ইন্নাকা তা'লামু মা নুখফি ওয়া মা নু'লিন ওয়া মা ইয়াখফা আলাল্লাহি মিন শাইইন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান এবং জমিনত এন কোনো কিছু নেই জিন আল্লাহ না জানে, বেগিন হার এলমত আছে, আল্লাহর এলমত আছে। তারপরেও যাতে জুলাইখারে জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের বেশি জোরদের গুনাহ লিপ্ত করাই বললে ইউসুফ আলাইহিস সালামে কেন করি নিজের সাহিত্যের ভিতর জিয়ান আছে ইয়ান বাজার রাখে কি সমাজ জিয়ত বসে ইয়ত তুম দরজা পর্যন্ত দূর মানানোর শক্তি, দরজা পর্যন্ত দূরানোর শক্তি ইউসুফ আলাইহিস সালামের তো আছে না নাই? নাই। ইউসুফ আলাইহিস সালাম ইয়ান হাজত লাগান আল্লাহর উপর ভরসা করি বন্দায় যেতে নাকি গুণাত্মন বাঁচি বললে কদম মারিব, চাবি নলাইব তালা খুলতে অটোমেটিক চাবিবিহীন সমস্ত তালা বেগুন খুলি যাবে। ওই জেল্লা ইউসুফ পয়গম্বর আল্লাহ খুললে না খুলে আল্লাহ ইয়ান হদ ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। বান্দা যেতে আল্লাহর সন্তুষ্টি অর্জন করিবার লাই, আল্লাহরে পাইবার লাই, গুণাত্মন বাঁচিবার লাই, নাফরমানিত্বন বাঁচিবার লাই বান্দা যেতে নিজের সাধ্য অনুযায়ী চেষ্টা করি অফারক হয়ে যাবই। বন্দাত্তু যে তার সামর্থ্য নতাইব, বন্দাত্তু যে তার হনুইকে জনের সুযোগ নতাইব, ইয়ত্তু নইতে আল্লাহর রহমত শুরু হইব। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেতে নিজের স্থানত্তুন দরজা পর্যন্ত দূর মার গিয়ে চাবিবিহীন সমস্ত তালা বেগুন আল্লাহ খুলে দিল।
দূর মার্গি জুলাইখা ফিসদি দূরিয়ে ফিসে টান মার্গি পাঞ্জাবির ফিসদি ফাড়ি গিয়ে কোন সামনে যাইরে ভাইয়েতে আজিজে মিসির জুলাইখা জামাইরে মাইয়ে ফুলর চাল ইতারার জীবনে কি ষড়যন্ত্র আছে, মাইয়ে ফুয়ার ষড়যন্ত্র এটা খুব কঠিন ষড়যন্ত্র। কোরআন শরীফত আল্লাহ শতানোর ষড়যন্ত্র হইতে জয়ীফ দুর্বল, আর নারীর বেলায় মাইয়ে ফুয়ার বেলায় ষড়যন্ত্র হইতে আজিম বেশি কঠিন, শতানোর তুলো কঠিন হইতে। জুলাইখা যেতে জামারি দেই বিলাইয়ে ফিসদি জুলাইখা, মাঝখানে ইউসুফ, সামনে জামাই। কোরআন শরীফত আছে যে ওয়াস্তাবাকাল বাবা ওয়াকাদ্দাত কামিসাহু মিন দুবুরিন ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব ক্বালাত মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন ইল্লা আন ইউসজানা আও আযাবুন আলীম। জুলাইখা যেতে জামাইরে দেখতে ফইলে সাদত ফইলে দে অর্থাৎ মা জাযাউ মান, ওই ব্যক্তির শাস্তি কি হতে পারে? জাযাউ মান, এই যোগ্য তোর কি বেজাফি বল, জাযাউ মান, ওই ব্যক্তির শাস্তি কি হতে পারে? আরাদা বিআহলিকা, যিনি আপনার ফ্যামিলির সাথে পরিবারের সাথে খারাপ কাজ করার চেষ্টা চালায়, ইল্লা আন ইউসজান, হয়তো তাকে জেলখানায় নিয়ে যাও, আও আযাবুন আলিম, অথবা অন্য কোনো কঠিন শাস্তি তাকে দান করুন। আচ্ছা নহন যাই, এই ঘটনার মধ্যে সম্পূর্ণ দোষী হন, সন্দেহ আছে নাকি? সম্পূর্ণ নির্দোষ হন ইউসুফ। ইউসুফ আলাইহিস সালাম সম্পূর্ণ নির্দোষ, জুলাইখা সম্পূর্ণ দোষী। কিন্তু এই জায়গা যাইরে জুলাইখায় নিজের স্বামী যেতে সামনে ভরে গিয়ে বাজাই দিয়ে ইউসুফ আলাইহিস সালাম ষড়যন্ত্রের শিকার হই ইউসুফ আলাইহিস সালাম জেলখানাত দিয়ে আল্লাহর কাছে দোয়া করিয়ে দে, রব্বি আসসিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাই, যেই জমিনের মধ্যে ওনার নাফরমানি করা পড়িব, যেই জমিনের মধ্যে আয় দুর্বল দেই আর ব্ল্যাকমেইল করি গুনার খামের মধ্যে লিপ্ত করাইতে চাইব, এই রাজপ্রাসাদ তাই বলে আই রাজি নাই। ও আল্লাহ, প্রয়োজন আই জেল যাই মই গুনাহ করতাম না। হানা হাত দে ইউসুফ আলাইহিস সালাম।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্দোষ, জুলাইখা দোষী, কিন্তু এটা শাস্তি ঠিক করে দিতে জুলাইখা জজর হাম আসামিয়ে করে ফেলে। অন যদি ধর হুজুরের হাসা কেন বিচার লইছেন, হুজুর ফুয়াইবা আট টুপি ছিঁড়ি ফেলে দিতে তিনবার হান্ডা না দম যায়, তিনবার দিব না পাঁচবার দিবি, তুই ঠিক করে দিলি ওটা, কিন্তু জিবা বিচার করি বিবা না দিব। জুলাইখাই স্বামীর এন হইতে দে, ইবা অনর স্ত্রীর খারাপ কাম করি গিয়ে আইন আইনগত ব্যবস্থা নেওয়া হোক, কিন্তু ইবা ব্যবস্থা কি নিবি ঠিক করি দে, হয়তো তো এবারে জিয়লত তো নহলে এনে দু তিন বাড়ি দো আইন ইউকতলা ন হয় মারি নফিলে গিয়ে মারি ফেলে আনি দিয়ে
দেখিয়ে দিয়ে।